Good morning everyone. সকালবেলা উঠে আমি আমার বাগান দেখতে চলে গেলাম। বাগানের গাছগুলোর কি অবস্থা চেক করছিলাম, আমার ফুল গাছ, আমার শাক গাছগুলো কেমন কি অবস্থা। এরপর আমি একটা বনসাইয়ের জন্য গাছ প্রিপেয়ার করছি, ওইটাকে একটু রোদে দিয়ে দিলাম। আমার কুমড়ো গাছে ফুল এসেছে, কিন্তু ফুলগুলো কেন যেন ফুটছে না, এটা নিয়ে আমি একটু চিন্তিত। আজকে রান্না করবো আমি গরুর জিহ্বা দিয়ে মগজ। এটা অনেকে পছন্দ করে, আবার কেউ পছন্দ করে না, কিন্তু আমরা যারা ফেনী এলাকার মানুষ আমাদের কাছে এটা খুবই পছন্দ। প্রথমে আমি জিহ্বা থেকে একটা উপরে লেয়ার থাকে, ওইটা গরম পানি দিয়ে ক্লিন করে নিব। এখানে নর্মালি দুইটা লেয়ার থাকে, সেকেন্ড লেয়ারটা আমি অফ ক্যামেরায় ক্লিন করে নিয়েছি। এরপর ছোট ছোট টুকরো করে প্রিপেয়ার করে নিয়েছি। আমি চেষ্টা করেছি প্রত্যেকটা টুকরোই যেন একই সাইজ থাকে, তাহলে দেখতেও ভালো লাগে আর একই টাইমে প্রপারলি সিদ্ধ হয়। এরপর আমি মগজটি নিই, মগজটিকে হাত দিয়ে ভালোভাবে কচলিয়ে মাখিয়ে নিই, কারণ হচ্ছে মগজের ভিতর কিছু রগ থাকে যেগুলি হচ্ছে নর্মালি হাত দিয়ে টুকরো করে নিলে হয় না। তাই আমি যে আমার আম্মুদেরকে দেখতাম যে হাত দিয়ে ভালোভাবে মাখাতে থাকে, মাখাতে মাখাতে একটা টাইমে মগজের মধ্যে যে রগগুলি থাকে ওগুলি হাতের মধ্যে চলে আসে, ঠিক এমনটা ভাবে। মগজটি মাখানোর কাজ শেষ হওয়ার পর আমি হাতটিকে ধুয়ে নিই। এরপর হচ্ছে নর্মালি মাংস যেভাবে রান্না করে মগজ রান্নার প্রিপারেশনটা সেম, কিন্তু আমি এখানে জাস্ট একটু টমেটো অ্যাড করেছি। এরপর যাবতীয় মশলা যেমন পরিমাণ মতো দিতে হবে, যারা যেমনটা খায়। আর আমি হলুদটা একটু কম খাই, আর মরিচের গুঁড়া মানে ঝালটা আমার পছন্দ। তো নর্মাল অ্যাজ ইউজুয়াল রান্না, কিন্তু এর মধ্যে যেটা আমি করেছি সেটা হচ্ছে যে মাংসটাকে আগে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, এরপর মগজটা দিয়েছি। কারণ হচ্ছে মগজটা এক প্রকার ডিমের মতো, এই কারণে মগজটা মাংসটা সিদ্ধ হওয়ার পর দিলে বেটার হয়। এরপর গার্নিশিং এর জন্য আমি একটু ধনে পাতা দিয়ে দিয়েছি, কারণ ধনে পাতা দিলে এটার ফ্লেভারটা অনেকটা ভালো আসে। নর্মালি আমরা ফেনী যারা আছে তারা ধনে পাতা ফ্লেভারটা খুব পছন্দ করি। আফটার লুক হচ্ছে এইটা। সবাই আমাদের পাশেই থাকবেন। আজকের জন্য সবাইকে আল্লাহ হাফেজ।